হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ছেলে এদিকে রেডি হয়ে বসে আছে আর বরমশাই এখন বেরোবে। স্নান ধান করে আমাকে পুজোর ফুল এনে দিয়ে এলো, এবার বেরোবে।
খাবারটা ঝুলে ওখানে।
আর দেখো ওখানে চাকার দাগটা দেখতে পাচ্ছ, আজ অনেক বড় একটা ফাড়া কাটলো, আর একটু হলেই গাড়ি নিয়ে পড়ে যেত তোমাদের দাদাভাই ওখানে।
তো আমি রেডি হয়ে বসে আছি, আমি আর আমার মেয়ে রেডি হয়ে বসে আছি। আর বাইরে হচ্ছে এখন বৃষ্টি, বৃষ্টির জন্য বাবার মাথায় জল ঢালতেও জল ঢালতেও যেতে পারছি না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ হচ্ছে শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো বাইরে আজ ভীষণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকে তো ওয়েদারটা বেশ একটু ভালো ছিল, এখন হচ্ছে বৃষ্টি। এখন এগারোটা বেজে গেছে, তো বসে আছি রেডি হয়ে। বৃষ্টিটা একটু কমলেই বেরোবো, যেহেতু মাম্মাম সোনাকে নিয়ে যাব তাই একটু অপেক্ষা করতেই হবে, কোনো উপায় নেই। আর আমি দেখতে পাচ্ছ আজকে এই শাড়িটাই পরেছি। তাকাও তাকাও।
এদিকে আমার ঠাকুরের ডালাটা সাজানো হয়ে গেছে আর সব কিছু মিলিয়ে নিয়েছি দুধের সঙ্গে। আর এবার চলো, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, তবে এভাবে বসে থাকলে আর যাওয়া হবে না, তো বেরোনো যাক। এখন একটু হালকা কমেছে, মানে হচ্ছে একটু কম হচ্ছে, তো এখনই বেরিয়ে যাব, তারপরে আবার সাড়ে বারোটা বেজে যাবে। অনেকে এত বেলা করে দিতে নেই, এগারোটার আগেই দিতে হয়। তো আমাদের যেহেতু দেরি হয়ে গেল বৃষ্টির কারণে, চলো এবার তালা ঠালা দিয়ে বেরোনো যাক।
এখানে আমি জানালাটা আটকে নিলাম। চলো এবার ফ্যানটা ঘরের অফ করবো। ফ্যানটা অফ করে দিয়েছি, এবার বেরোনো যাক। যত দেরি করবো তত দেরি হবে।
আমরা যখন বাড়ি থেকে বেরোলাম তখন হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে বেরিয়ে গেলাম। আর ছাতা নিইনি কেউ, আর এক হাতে মাম্মাম শোন, এক হাতে ঠাকুরের পুজোর ডালা, আর কীভাবে আর ছাতা ধরবো, তো সেই কারণে ভাবলাম চলো হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এমনিই বেরোনো যাক। যখন আমরা হাফ রাস্তায় চলে এসেছি তখন বাস বৃষ্টিটাও একদম জোরে শুরু হয়ে গেছে। তখন না দোকানের সামনে দাঁড়ালেও হতো, তবে কী বলো তো এই বৃষ্টিটা কখন থামবে তার কোনো কিন্তু মানে ঠিক ঠিকানা নেই। তো সে কারণে দেরি না করে যেহেতু ভিজেই গেছিলাম, তো ভিজতে ভিজতেই চলে আসলাম বাবার মন্দিরে। এসেই আমরা প্রথমে জল ঢেলে নিলাম, আমাদের জল ঢালা হয়ে গেছে। এবার লাস্টে প্রণামটাও করে নিলাম। আর মাম্মাম সোনাও পুরো ভিজে গেছিলো। আমাদের দুজনের, আমার তো শাড়ির আঁচল আর আমার বান্ধবীর ওড়না, তো দুজনে এভাবে দিয়ে মাম্মাম সোনা আজকে না হেঁটেই এসেছে। এর আগের দিন তো মাম্মাম সোনা একদমই হাঁটতে চায়নি, তবে আজকে একটু হেঁটেছে বলে বেশ ভালো হয়েছে। তারপরে হাফ সময় কোলে নিয়েছিলাম, আর আমার যে বান্ধবী আছে ও আমার ডালাটা ধরেছিল, তো ও আসাতে না অনেক সাহায্য হয়েছে, ওই দেখো। তারপরে একটু এই যে ভিডিও টিডিও একটু করে নিলাম, এখন হয়ে গেছে, এখন বেরো আমরা বেরোবো।
পুরো ভিজে টিজে একাকার অবস্থা হয়ে গেছিলাম রাস্তায়,
সব তুই খায় নিস।
বলতে হয় না। আমরা এখন আগায় দিতে হবে।
এখন রাত হয়নি, আগে যেতে হবে না।
তুমি
আগাই নিবে নাকি আগাই দিবে? আগাই না, আগাই। চ।
পেয়ারা খাবি? হুম,
আমি বিদেশে খাবো না। চ কাইটে দি, চ কাইটে দি।
নাও,
এই দেখ কি সুন্দর কানে। চ দে না ওদিকে পরে।
টাটা।
টাটা, বাই দাও।
আগায় দিতে হবে আসতে। ও শোনা না, মেয়েকে এখন আগায় দিতে হবে তার বান্ধবীর সঙ্গে। ওই যে যাচ্ছে, ওই যে কই কই কই, ছি মাম্মা কি হচ্ছে? জি ভেঙেছে। হ্যাঁ আগায় দিচ্ছি তো। ছেলে এখনো আসেনি, সাড়ে চারটা বাজতেই চললো, চলে আসবে হয়তো এখনই ছেলে। আর এসেই জল, বাবার মাথায় জল ঢেলে এসেই সে একটু শুয়ে পড়েছিলাম, মাম্মামকে ঘুম পাড়াচ্ছিলাম। মাথাটা আজ ভীষণ ব্যথা করছিল, মাথাটা ব্যথা করছিল। আর আমরা যেই সময় যাই আমরা বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, মানে পুরো হাফ ভিজে ভিজে গেছে। তো দেখো এখন কটা বাজে, ছেলে এখনো আসেনি, দেখতেই পাচ্ছ পাঁচটা বাজতে চললো, ছেলে আসেনি।
আজ বিকেলের টিফিন পরোটা আর সস দিয়ে খেয়ে যাবে ছেলে এখন পড়তে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার রান্নার জায়গা, এই যে বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি, দেখো সব রান্নার জায়গা সব লন্ডভন্ড হয়ে গেছে। তো এটাই এখন আমাকে এখন আবার এটা পরিষ্কার করতে হবে, তো দেরি না করে চলো করি।
মেয়েকে খেলনা দিয়ে বসিয়ে রাখলাম, আর কিছু আমার মেকআপের ব্রাশটাও দিয়েছি, কারণ ওই জিনিসগুলো ও পেলে কিছু সময় একটু চুপচাপ বসে থাকে। আর গান চালিয়ে দিয়ে যদি আমি আসি, বিছানায় এত লাফালাফি করে, আর ভয়ও লাগে যে যদি পড়ে গিয়ে যদি ব্যথা পায় আবার, এপাশে ওপাশে যেহেতু অনেকটাই ফাঁকা আছে আমাদের। মেয়েকে খেলনা দিয়ে ঘরে বসিয়ে রেখেছিলাম, দেখো মোছা হয়ে গেছে ঘর, কান্নার আওয়াজ পেয়ে দৌড়ে গেলাম ঘরে। ওই একে ওকে একটা পিঁপড়ে কামড়ে দিয়েছে, মানে এত বর্ষার দিনে মানে কী যে সমস্যার মধ্যে পড়তে হয় মানে সেটা বলার মতো না। ওই খেলছিল, খেলতে খেলতে তো কালো পিঁপড়েগুলো যে বড় সেগুলো না একটু খাবার ফেললেই চলে আসে, তো খাবার ফেলেছিল তো পিঁপড়ে চলে এসেছে। এতে দু ভাই বোনেরই অভ্যাস আছে পিঁপড়ে ধরবে, তো যেমন পিঁপড়ে ধরে তেমন এই যে এদের পিঁপড়ে কামড়েও দেয়। তো খেলনা দিয়েছিলাম বসে খেলার জন্য, সেগুলো না খেলে ওগুলো ওই সবই করছিলো। ঝিরিঝিরি হালকা বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, গামছাটা মাথায় দিয়ে এই যে এইসব বাসনগুলো এগুলোকে মেজে নিচ্ছি, কারণ এখন মনে হচ্ছে না এই বৃষ্টিটা আর কমবে, কারণ এই বাসনগুলো না আমার খুব দরকার লাগবে, তো সে কারণে মেজে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাইয়ের আজ আসতে দেরি হবে, তাই দেরি না করে আমিও রান্নাটা বসিয়ে দিলাম।
দুষ্ট। বন্ধ করে দেবো এখন। মামাম সঙ্গে একটু বায়না করছে মেয়েটাকে।
এইভাবে আমার দিনগুলো কেটে যায়। তো মামাম সোনাকে এখন ঘুম পাড়াবো, তোমাদের দাদাভাই আসেনি, সাড়ে আটটা বাজতে চললো। আজকের ভিডিওটা এখানেই শেষ।